তাহলে নামাজ আমাদের পড়া লাগবে। যদিও আমার সমাজের কিছু মানুষ নামাজ পড়ে, কিছু মানুষ নামাজ থেকে মাহরুম বঞ্চিত হয়। তবে বন্ধু, যারা নামাজ পড়ে না তাদের ভিতরে সে যদি বিশ্বাস স্থাপন করে যে নামাজ পড়া ফরজ, নামাজ পড়া অত্যাবশ্যক, নামাজ আমারও পড়া লাগবে, কিন্তু আমি নামাজ পড়তে পারি না, আমি পাপী, আমি গুনাহগার, এ বিশ্বাস যদি তার ভিতরে থাকে তবে তাকে আপনি কাফের বলতে পারবেন না, সে ইমানদার। কারণ সে জানে নামাজ তার পড়া লাগবে, সে নামাজ পড়ছে না, অন্যায় করছে। ও বাবাজি ভাইজানেরা, কিন্তু যদি কেউ এটা মনে মনে করে যে নামাজ পড়ে কি হবে, হাসে তবু মাথা নিচু করে শামুক পায়, তোমরা নামাজ পড়ে কি পাও? একদল মানুষ আছে এই মন্তব্য করে যে হাঁস তবু মাথা নিচু করে দুটো চারটে শামুক খুঁজে পায়, তোমরা কি পাও? শুনেছেন এ কথা? শুনেছেন না? আজ প্রথম শুনতেছেন আমার মুখে? শুনেছেন। আচ্ছা ভাই, এই নামাজ ওই ওরাই দেখবেন আবার বলে যে তোমরা তো সব নামাজ পড়ো লোক দেখানো নামাজ, মানে আমরা যে জামাতে নামাজ পড়ি বা একাকী পড়ি নামাজ, এ নামাজগুলো নাকি লোক দেখানো নামাজ ওরা বলে। তোমরা কি নামাজ পড়ো? আমি এক চাচারে জিজ্ঞাসা করেছিলাম, তো চাচা বললো আমরা সব দিলি দিলি নামাজ পড়ি। কোথায় নামাজ পড়ে? দিলি, অন্তরে নামাজ পড়ে। আমি বললাম, অন্তরে নামাজ পড়েন মানে? তো বলতে আমরা নামাজ পড়ে পড়ে এমন পর্যায়ে পৌঁছে গেছি, এত উচ্চ স্তরে পৌঁছে গেছি, আমাদের নামাজ আর লোক দেখানো নামাজ পড়া লাগে না, আমরা এখন দিলি দিলি নামাজ চালাই। তো আমি তারা শুধু একটা কথা বলেছিলাম, ভাই এই মোহাম্মদ সাল্লামের মর্যাদা বেশি না তোমার মর্যাদা বেশি? তবে তো কেন? আমি কেন টানো ভাই পরে বলবো, কিন্তু তার আগে তুমি আমার এই প্রশ্নটার জবাব দাও, মোহাম্মদ সাল্লামকে আমরা ফলো করব না তোমার ফলো করব? যে নিশ্চয়ই রসুলকে ফলো করতে হবে। আসলে রসুলের জীবনের একটা জায়গা থেকে একটু দেখাও যে রসুল দিলে দিলে নামাজ পড়তেন। রসুল দিলে দিলে নামাজ পড়তেন। আচ্ছা, তাহলে ওরা কি বোঝাতে চাচ্ছে? ওরা এত নামাজ পড়েছে, ওদের আর বাহ্যিক রূপে আমরা যেভাবে নামাজ পড়ি এইভাবে নামাজ পড়া লাগে না, দিলে দিলে নামাজ পড়লে চলে যাবে। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মর্যাদা কি লাভ করতে পারিনি? আমার রসুল তো ছিল বেগোনা, মাসুম, নিষ্পাপ। নবীর জীবনে কোনো গোনা ছিল? ছিল ছিল না।
তাহলে রাসূলের জিন্দেগিতে কোনো গোনা ছিল না, কোনো অন্যায় ছিল না, কোনো ভুল ছিল না, কোনো ত্রুটি ছিল না। আমার নবী জাহান্নামে যাবে না, বরং নবী সবার আগে জান্নাতে যাবেন। তিনি জান্নাতের দ্বারোদ্ঘাটন করবেন, তিনি জান্নাতের উদ্বোধন করবেন। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। সেই ব্যক্তিটা দিলি দিলি নামাজ পড়েনি, আর আমাদের নিশ্চয়তা নেই জান্নাতে যাব না জাহান্নামে যাব। সেই রকম ফতোয়াবাজি করতেছে চার দোকানে বসে গলায় একটা গামছানে জড়গে যে দিলি দিলি নামাজ পড়তে হবে, তোমরা যা নামাজ পড়তেছো ওই দিকে চলবে না। তা আমি যে দিলি দিলি নামাজ পড়তে হবে কেন? তা তো হুজুর তুমি জানো না কবরস্থানে নামাজ হয়? তা কবরস্থানে তো নামাজ হবে না, ওই জন্য আমরা নামাজ পড়ি। তার মানে সব জায়গায় কি কবরস্থান নাকি? তো আমার কি সুন্দর যুক্তিতে বোঝালে যে সেই আদম আলাইহিস সালাম থেকে আল্লাহ পৃথিবীতে মানুষ পাঠাচ্ছে, কোটি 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 মানুষ এসেছে। নূহ আলাইহিস সালামের জমানায় প্লাবন হয়েছে, আরো কত নবীর জমানায় ধ্বংস হয়েছে। তো পৃথিবীর এই জায়গাটায় যে কবর নেই, এইটার কোনো নিশ্চয়তা আছে? যুক্তি দেখেছেন কত সুন্দর? যুক্তি সব জায়গায় চলে। কথা বলেন, যুক্তি সব জায়গায় চলে? সব জায়গায় বলো যুক্তি চলে না। যখন আল্লাহ ইবলিসকে বলেছিল সিজদা করার কথা, শুধু ইবলিস না, সমস্ত মালাইকাদের সিজদা করার কথা বলেছিল, সবাই বলো এক বাক্যে সিজদা করেছিল। আর ইবলিস যুক্তি দেখিয়েছিল। ইবলিস, আর ওই যুক্তি দেখানোর কারণে ইবলিস হয়েছিল বিতাড়িত মরদুদ শয়তান। কিসের কারণে? আল্লাহর আদেশ তো লঙ্ঘন করেছে, শেষে আবার যুক্তিও দেখাচ্ছে আল্লাহ, আদম তো মাটির তৈরি আর আমি আগুনের। না, আগুন যদি জ্বলে ওটা মাটির ওপরে থাকবে না নিচে থাকবে? কথা বলেন, কথা বলেন, মাটির ওপরে। তাহলে আমি তো আদমের ওপরে, তা আমি সেজদা করবো কেন? যুক্তি কত সুন্দর দেখেন। আমার দেশের এই যে জন্তুগুলো যুক্তি দেখাচ্ছে কি সুন্দর করে, এমনি মানুষ নামাজ পড়ে না, আবার তার উপরে এদের ঠেলায় মসজিদ থেকে কিছু মুসল্লি বেরিয়ে আসতেছে। কি সুন্দর করে বলতেছে যে পৃথিবীর কোন জায়গাটায় যে কবর রয়েছে আর কোন জায়গাটায় যে নেই, এইটা আমরা বুঝবো কি করে? ওই জন্যই কবরস্থানে তো নামাজ হয় না, ওই জন্য আমরা নামাজ সব দিলি দিলি পড়ি। বাহ, চমৎকার যুক্তি চাচা তোমার। তা কিছু মনে নেবা না চাচা, তোমার বয়স বেশি আমার বয়স কম, যদিও বলা ঠিক না, কিন্তু আমি এই অ্যাঙ্গেল থেকে অন্য কিছু পাচ্ছি না বলে বলতেছি। চাচা বিয়ে শাদী করেছেন? হ্যাঁ করেছি। ছেলেপিলে কটা? তার চারটে। কবরস্থানে নামাজ হয় না, কবরস্থানে বললে থাকা যায়। কথা বুঝতে পারেন? সারা দুনিয়া সব তো কবরস্থান, ওদের নামাজ চলে না, তুমি দিল্লি দিল্লি চালাচ্ছ নামাজ। তো বিয়ে শাদী করার পরে ওগুলো সব দিল্লি দিল্লি হচ্ছে নাকি?
আমার ভাই ও বাবাজিরা, আমার ভুল আমাকে নেবেন না, ভুল আমাকে বুঝবেন না, গিয়ে চলুন। নামাজ আমাদের পড়া লাগবে। নামাজ যেভাবে পড়া রসুল আমাদের শিখিয়েছেন সেইভাবেই নামাজ পড়তে হবে। কে কি বলল আমার তাতে যায় আসে না। আল্লাহর হাবিব যেভাবে আমাদেরকে দেখিয়েছেন আমরা সেইভাবেই নামাজ পড়ব। বেশি যুক্তি দেখাতে যাবেন না, যুক্তি দেখালে বলো ইবলিসের ক্যাটাগরিতে পড়বেন। যেখানে যুক্তি চলে যুক্তি দেন, যুক্তির জায়গাতে যুক্তি দেন, যেখানে সেখানে যুক্তি দেখাতে যাবেন না। আমার ভাই ও বাবাজিরা আমার, এগিয়ে চলুন, ভুল আমাকে নেবেন না। আমি আপনাদের বোঝাচ্ছিলাম, আমরা মারা যাবার পর, ইন্তেকাল করার পরে কবর নামীয় জায়গাতে বরজাখ জগতে আমাদের তিনটে আমল জারি থাকবে, তিনটে আমল। আর দুনিয়ার সব আমলগুলো বন্ধ হয়ে যাবে, কোন নেকি আর আমরা কবর থেকে পাবো না। কবরে যদি হাজার রাকাত নামাজ আমরা পড়ি কোনো লাভ নেই। কবরের ভিতরে গিয়ে হরদম নামাজ পড়তেছি কোনো ফায়দা নেই, অটোমেটিক কোরআন তেলাওয়াত করতেছি কোনো লাভ নেই। কিন্তু কবরের জমিনের উপরে জীবিত অবস্থাতে যদি আল্লাহর কোরআনের একটা হরফ আপনি একটা অক্ষর যদি তেলাওয়াত করেন, মহান আল্লাহ আপনার নাম আমলে 10টা নেকি লিখে দেবেন। এই মাদ্রাসার যে বাচ্চাগুলো প্রতিনিয়ত কোরআন পড়তেছে, এদের একটু সওয়াব হয় তো না হয় না? কথা বলেন। এখানে আর একটা কথা বলে দিচ্ছি, মাথায় ঢোকান। যারা এলাকার মানুষজন, অনেক হয়তো আছেন বাইরের থেকে এসেছেন, তো এলাকার মানুষজন যারা এই মাদ্রাসার বাচ্চাগুলোর দেখে না অবজ্ঞা করবেন না। আপনি ওদের কিছু দিতে পারেন না না পারেন কোনো সমস্যা নেই, কিন্তু ওদের দেখে না অবজ্ঞা করবেন না, ঠাট্টা বিদ্রুপ করবেন না, ওদের দিকে খারাপ দৃষ্টিতে তাকাবেন না। আপনি ভেবে দেখেছেন আপনি আর আমি সারাদিন দুনিয়াবি কাজকামের সাথে জড়িয়ে, বাচ্চাগুলো সেই ফজরের নামাজের আগে ওঠে, হাফেজখানা মানে সেই ফজরের আগে হুজুরের ডেকে তুলে দেয়, এই ওঠ। আর কিছু কিছু জায়গাতে আমরা যখন হাফেজখানাতে পড়েছি দেখেছি ভাই, হুজুরদের ডাকা লাগতো না, আমরা না ভোরবেলা ঠেলে উঠতাম, কারণ ভোরবেলা ব্রেন থাকে পরিষ্কার, ওই সময় সবক খুব সহজে কণ্ঠস্থ করা যায়। তো সেই ভোরবেলায় উঠতেছে ফজরের নামাজের আগে, তখন উঠে কোরআন তেলাওয়াত করতেছে। একটা অক্ষর পড়লি কটা সওয়াব বলেছি? বলেন বলেন, 10টার। আমি তখন কি করতেছি বলেন বলেন? আমি তখন ঘুমোচ্ছি না। তাহলে আমার থেকে কত সওয়াবের ভাগীদার হচ্ছে মাদ্রাসার ছেলেগুলো, এটুকুন ভাবেন।
সেই থেকে যে ওই কোরআনটা ওই একটা পৃষ্ঠাই ধরুন একটা সাফা ওরা মুখস্থ করে হাফেজ সাহেবের কাছে সবক শোনাবে, তো একটা পৃষ্ঠা কমপক্ষে মাগরিবের নামাজের আগ থেকে আর ফজরের আগ পর্যন্ত হাফেজ সাহেবের শোনানোর আগে কমপক্ষে 70-80 বার পড়ে। কতবার পড়েছি বলেন? আমরা মাঝে মধ্যে মন্তব্য করি, হুজুর এই নামাজের এই দোয়াটা পড়বো তা সে মুখস্থ হচ্ছে না, নামাজের এই দোয়াটা পড়বো মুখস্থ হচ্ছে না। তা চাচা কবার পড়েছেন? তো দু তিনবার পড়েছি। আচ্ছা, কোন জিনিস দু তিন দিন দু তিনবার সহজে মুখস্থ হবে? সেই ব্রেনকে আমাদের আছে, যাদের আল্লাহ দিয়েছেন তাদের বিষয় আলাদা। কোন কোন মানুষ এমন আল্লাহ পাঠিয়েছিলেন, একটা কেতাব একবার পড়েছে শুরু থেকে শেষ পর্যন্ত, তো তারপরে সেই কেতাবটা আবার নিজে লিখে দিয়েছেন না দেখেই। একটু বলুন সুবহানাল্লাহ। আমাদের হয়তো আল্লাহ সেই ব্রেন সেই মস্তিষ্ক দেয়নি। তো একটা হাফেজ সাহেব একটা পৃষ্ঠা মুখস্থ করতে, আমি ভুল বলতেছি কি ঠিক বলতেছি, আমার পরে যখন এই মাদ্রাসার ছাত্রদের পাগড়ি দেবে হুজুরের আগে, তো তখন ওদের কাছ থেকে শুনে নেবেন আমি ঠিক বলতেছি না ভুল বলতেছি। কমপক্ষে 50 থেকে 70 বার পড়া লাগে একটা পৃষ্ঠা। সারাদিন 10-20 বার 30 বার শুধু পড়ে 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 মশ করে নেয়। মাগরিবের পর থেকে শুরু হয় মুখস্থ করা, এই এশা পর্যন্ত, কারো বা এশার একটু আগে হয়, কারো এশার পরে পর্যন্ত মোটামুটি একটা মুখস্থ হয়ে যাবে। ওইটা আরো ভালো করে মুখস্থ করতে গিয়ে ভোরবেলা ঠেলে ওঠে, ভোরবেলা ঠেলে উঠে ও তখন পড়াশুনো করে সুন্দরভাবে মুখস্থ করে এবারে হাফেজ সাহেবের কাছে যায় সবক শোনাতে। হাফেজ সাহেবের কাছে গিয়ে যদি দেখা যায় কোনো ভুল ধরা পড়ে, তো হাফেজ সাহেব সঙ্গে সঙ্গে সেখানে থামিয়ে দেয়, বলে দেয় এটাকে এখানে ইয়ে হবে না, এইটা হবে। ও আবার সেটা সংশোধন করে। তো আমি যেটা বোঝাতে চাচ্ছি, পৃথিবীতে একটা অক্ষর যদি আপনি তেলাওয়াত করেন 10টা সব 10টা নেকি পাবেন। কিন্তু কবরে যদি এক খতম কোরআন তেলাওয়াত করেন নাকি হবে? হবে কবরে সব তেলাওয়াত টেলাওয়াত করে তো নাকি? কবরে তেলাওয়াত হয় তো নাকি? হয় না? হয় হয়। যারা যে ক্যাটাগরি তারা সেই, তাদের সেই আচার, সেই আখলাক, সেই চালচলন থাকবে। আমার ভাই ও বাবাজিরা আমার, ভুল আমাকে নেবেন না, ভুল আমাকে বুঝবেন না। তাহলে কবর নামীয় জায়গাতে আমরা যখন চলে যাব, আমরা যখন পৃথিবীর জমিনে ইন্তেকাল করব, মসজিদের মাইকে যখন ঘোষণা হয়ে যাবে অমুক মারা গিয়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এলাকার মানুষজন এতদিন আমার খারাপ বললে আজ বলো সব ভালো বলবে।
এতদিন অনেকে খারাপ বলেছে, কিন্তু আজ বলবে অমুক সত্যি ছেলেটা ভালো ছিল, এর আগে কত খারাপ বলেছে, আজ ভালো বলবে। এরপরে আমার গোসল দেওয়া হবে, সাদা কাফনের কাপড়ে মোড়ানো হবে, সুন্দর করে জানাজার নামাজের জন্য প্রস্তুতি নেওয়া হবে। এলাকার মানুষ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী আমার জানাজার নামাজ আদায় করবে, আমার জন্য মাগফিরাত কামনা করবে, কবরের জিন্দেগিতে আমি যেন ভালো থাকতে পারি, কবরের ঘরে আমায় শুইয়ে দেবে। এ পর্যন্ত ঠিক আছে, কিন্তু বন্ধু, এই কবরের ঘরে শুয়ে পড়ার পর, শেষ নিঃশ্বাস ত্যাগ করার পর থেকে আমাদের আর কোনো আমল জারি থাকবে না। কিন্তু রসুল বলেন ব্যতিক্রম রয়েছে তিনটে আমল, এই তিনটে আমল কিয়ামত পর্যন্ত জারি থাকবে। নামাজ যতদিন পড়েছেন ততদিন সওয়াব, রোজা যতদিন করেছেন ততদিন সওয়াব। বন্ধুরে আমার, এছাড়াও আরো যে সমস্ত জিকির আজগার করেছেন, যতদিন করেছেন ততক্ষণ সওয়াব। কিন্তু রসুল বলেছেন মানুষ মারা যাবার পরেও তিনটে আমল তার জারি থাকে। নাম্বার ওয়ান, আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি সাদকায়ে জারিয়া করে রেখে যেতে পারে। ও বাবাজি ভাইজানেরা, সাদকায়ে জারিয়া বলতে একটু সহজে বোঝুন, ব্যাখ্যা বিশ্লেষণ করার মৌকা জামান নেই, সময়ের বড় স্বল্পতা। দুনিয়ার জমিনে আমরা অনেকে শুধু মনে করি, মনে হয় সাদকায়ে জারিয়া বলতে মাদ্রাসায় দান করা, মসজিদে দান করা, ঈদগায় দান করা, খানকায় দান করা, শুধু এগুলোই সাদকায়ে জারিয়া না। এগুলো যেমন সাদকায়ে জারিয়া, পাশাপাশি জনগণের উপকার হবে এমন কাজগুলো করে দেওয়াই হলো সাদকায়ে জারিয়া। এই রাস্তাটা দিয়ে আপনারা চলাফেরা করেন, এক জায়গায় একটু বড় গর্ত হয়ে গেছে, আপনার টাকা নেই যে দু বস্তা সিমেন্ট এলে মশলা মাখিয়ে দেবেন, কিন্তু আপনার বাড়ি একটা কোদাল আছে, রাস্তার সাইড থেকে দু কোদাল মাটি নিয়ে গাড্ডাটা ভরাট করে দিতে পারবেন, এটাও সাদকায়ে জারিয়া। মানুষ যাতে অন্ধকারে চলতে গিয়ে গর্তয়ে না পড়ে, এই যে ভরাট করে দিলেন, এটাও সাদকায়ে জারিয়া। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমার দেশের একদল মানুষ যেমন রয়েছে, মানুষ বিপদে পড়বে এই চিন্তায় তারা ওই গর্তগুলো ভরাট করে দেয় মানুষের যাতে বিপদ না হয়। কিন্তু আর এক দল রয়েছে, ভালো জায়গাও তারা গাড্ডা করে দেয় মানুষ যাতে বিপদগ্রস্ত হয়। আছে না নেই? মার পেটের ভাই যাবে উঠোন দিয়ে, তার রাস্তাটা আটকে দেওয়া হচ্ছে। হয় না, হয় না? তোমার বাড়িতে উম্মে জামিল এসে হাজির, আবু লাহাব তো তোমার বাড়িতেও রয়েছে, বোঝা যাচ্ছে বন্ধু।
তোমার মায়ের পেটের ভাই, তোমার বাপের তোমরা দুই ছেলে, হয়তো এক ভাই সামনে রয়েছে, এক ভাই পিছনে রয়েছে, কিন্তু যে পিছনে রয়েছে তার পথ দেওয়া লাগবে না, লাগবে না? সবাই সামনে গেলে হয়তো সরু প্যাসেজ হবে, ঘর বসবে না বলে হয়তো মাঝখান দিয়ে আড়াআড়ি করে নেছেন, কিন্তু তার পথটা তো দেওয়া লাগবে। কিছু মানুষ রয়েছে এই পথে চলবে, তার জন্যে কখনো পানি ফেলে নোংরা করে দেয়, কখনো বাড়ির জিনিসপত্র রাস্তার উপরে রেখে দেয়, কখনো গরু বাঁধে, কখনো ছাগল বাঁধে। এগুলো কেন? মানুষ যাবে রাস্তা দিয়ে, রাস্তা আটকানোর অধিকার আপনার কে দিয়েছে? রাস্তার যতগুলো হক রয়েছে তার ভিতরে একটা হক হলো দয়ার নবী রাসূলুল্লাহকে আল্লাহ কত জ্ঞানী বানিয়েছিলেন। আল্লাহর হাবিব রাস্তার হক কি তাও বলে দিয়েছেন উম্মত দিগকে। রাস্তার অনেকগুলো হকের ভিতরে একটা হক হলো রাস্তায় কোনো কষ্টদায়ক বস্তু পড়ে থাকলে ওটা সরিয়ে দিতে হবে। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। রসুল বলেছেন খারাপ জিনিস থাকলে সরিয়ে দিতে। আর সেই নবীর উম্মতের দাবিদার একদল রয়েছে, খারাপ জিনিস সরানো তো দূরের কথা, ইচ্ছা করে দেয়। দেয় না, দেয় না? পথে কাঁটা দিচ্ছে, আছে না নেই? কাঁচ ভেঙে দিচ্ছে। কেন? এইগুলো সাদকায়ে জারিয়া নাকি বলে? রাগ হচ্ছে আপনাদের? রাগ হচ্ছে? সাদকায়ে জারিয়া, গ্রামবাসী, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, গ্রামের মানুষজন যাওয়া আসা করবে। রাস্তাটার হয়তো আপনার বাড়ির সামনেটায় রাস্তাটা হয়তো সরু হয়ে গেছে, বড্ড সরু হয়ে গেছে। আপনি একটা ফুট জায়গা দিয়ে দিলেই হয়তো দেখা যাবে রাস্তাটা একটু চওড়া হবে, মানুষজন ভ্যান নিয়ে যেতে পারবে। এটাও সাদকায়ে জারিয়া, জনগণের উপকারের জন্য করলেন। আপনি একটা পুকুর খনন করলেন, ওই পুকুরে এলাকার মানুষজন গোসল করবে, ওই পুকুরে এলাকার মানুষজন ওযু করবে, ব্যবহার করবে, তার পানি নেবে। এটাও হলো সাদকায়ে জারিয়া। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। এজন্য আমি বলছি বন্ধু, আপনি পুকুর খনন করেছেন, পুকুরে যদি দেখেন গ্রামের মানুষজন লাভা ওঠা করে, কখনো মন খারাপ করবেন না, আল্লাহ শুকরিয়া আদায় করবেন। যেটা আপনার জন্য একটা সাদকায়ে জারিয়া। আপনি কবরে চলে যাবার পরেও কবরে শুয়ে শুয়ে এর বিনিময় পেতে থাকবেন। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমার দেশের কিছু মানুষ রয়েছে, তারা পুকুর খনন করেছে, কিন্তু অন্য মানুষকেও পুকুরে নামতে দেয় না গোসল করার জন্য বা ওযু করার জন্য। আছে না নেই? যদি আপনি যান তো মন্তব্য করে, আমি দেশের লোকের সুখীর জন্য পুকুর কাটিনি। আছে না নেই?
আমার ভাই বাবাজিরা আমার, সাদকায়ে জারিয়া, আপনি রাস্তার ধারে একটা কল বসিয়ে দিয়েছেন, পথিকেরা পানি পান করে, বা রাস্তার ধারে আপনার বাড়ি কল বসিয়েছেন, বাড়ির ভিতরে পাঁচিল দিয়ে ঘেরা, পাঁচিলের বাইরের অংশে যদি একটা ট্যাপও লাগিয়ে দিয়ে রাখেন মানুষের পানি পান করার জন্য, এটাও সাদকায়ে জারিয়া। পুকুর আপনি কেটেছেন, মানুষ ওঠালাবা করে, যখন তখন পাসিলিপ খেয়ে পড়ে যেতে পারে, বিপদ ঘটতে পারে, পারে না? পারে না? পারে। পাসিলিপ খেয়ে বিপদ হয়ে যেতে পারে। এজন্য আপনি করলেন কি, বাজার থেকে দুটো বাঁশ কিনে এনেছেন বা ঝাড় থেকে দুটো বাঁশ কেটে এনেছেন, ওই দুটো বাঁশে পেরেকের সাহায্যে সেঁটে সুন্দর করে একটা ঘাট বানিয়ে দিয়েছেন, মানুষের ওঠা লাভার যাতে সুবিধা হয়, এটাও সাদকায়ে জারিয়া। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। এই জাতীয় যত ভালো কাজ রয়েছে জনগণের উপকার হবে, সমস্ত কাজ হলো সাদকায়ে জারিয়া। এই ধরনের কাজ যদি আপনি করে রেখে দুনিয়া থেকে পর্দা নেন, রাসূল বলেন আপনি ইন্তেকাল করার পরেও কিয়ামত পর্যন্ত আপনার কবরে ওই কাজের বিনিময়ের সওয়াব আপনি পেতে থাকবেন। আমার ভাইজানেরা, বিশ্ব নবী বলেন, মানুষ ইন্তেকাল করার পর দু নাম্বার আর একটা ভালো কাজ, আর একটা আমল তার বিনিময় কবরে শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত সে পেতে থাকবে। সেটা হলো যদি আপনি সুন্দর জ্ঞান, উপকারী জ্ঞান বিতরণ করে রেখে যেতে পারেন, ভালো জ্ঞান, খারাপ জ্ঞান না বলো। আমার দেশে মানুষ রয়েছে, একদল মানুষ রয়েছে, তার কাছে গিয়ে কোনো দুঃখের কথা বলবেন, একটা ভালো যুক্তি দেয়, এটা করেন আল্লাহ নিস্তার করবে, উদ্ধার করবে। কিন্তু আর একদল রয়েছে, তার কাছে গিয়ে কিছু বললে খারাপ যুক্তি দেয়, আছে না নেই? খারাপ খারাপ জ্ঞান না, ভালো জ্ঞান যারা বিতরণ করে। ধরেন আমি বোঝানোর জন্য বলছি, এই মাদ্রাসার যিনি হাফেজ শিক্ষক, যিনি মোদাররিস, তো ওই শিক্ষক দুজন ছেলেকে, 10 জন 20 জন ছেলেকে পড়াচ্ছেন, তার ভিতরে দুজন ছেলে হাফেজ হয়েছে, আজকে পাগড়ি দেবে তাদের মাথায়। এই দুটো ছেলে আবার অন্য কোন মাদ্রাসাতে গিয়ে বা অন্য কোন জায়গাতে আবার কিছু মানুষকে কোরআন শেখাবে, শেখাবে না? শেখাবে না? শেখাবে। ইমামতি করলেও তো পাঁচজনকে শেখাবে। আবার দেখা যাবে তাদের ভিতরে কেউ না কেউ আবার কাউকে কোরআন শেখাবে। এইভাবেই যে জারি থাকবে, যতদিন জারি থাকবে, মাদ্রাসার এই শিক্ষক দুনিয়া থেকে পর্দা নেবার পরেও কবরে শুয়ে শুয়ে বিনিময় পেতে থাকবে।